কে আপনাকে এই মুসলমান নামটা দিয়ে দিয়েছে? এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যারা ইসলামের অনুসারী হয়ে গেল, যারা কালেমার অনুসারী হয়ে গেল, যারা কালেমার ঝান্ডার নিচে চলে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে মেনে নিয়েছে, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি আল্লাহকে যে রব বলে মেনে নিয়েছে, এই জমিনের উপরে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসাবে মেনে নিয়েছে, আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, তারাই এই জমিনের উপরে আমি আল্লাহ নাম দিয়ে দিয়েছি, তাদেরকে আমি আল্লাহ মুসলমান বলে দিয়েছি। জোরে বলবেন না? তাহলে আমরা কারা? মুসলমান। এটা গর্বের সঙ্গে বলা যায়। কি কথা বলেন, ঠিক কিনা? এরা কোনোদিন মাথা নত করে না। আমরা সবাই বলি কি আল্লাহ আছে। যখন আমরা কোনো বিপদে আপদে পড়ি কি বলি? আমার সামর্থ্য নেই, সেই শক্তি এখন আপাতত আমার নেই, ঠিক আছে আমার আল্লাহ আছে। এরকম বলি না? বলি না। তার মানে কি? আমরা আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস নেই, আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখি, আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস আর ভরসা রাখি। এই যারা আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস, আস্থা এবং বিশ্বাস আর ভরসা রেখে দেয়, আমার আল্লাহ তাদেরকে খাঁটি মুসলমান বলে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিরকম ভাবে বলেছেন? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বলবেন আল্লাহু আকবার। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, যারা পাকা মুমিন হয়ে গেছে, ইমানদার হয়ে গেছে, মুসলমান হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, এই মুসলমানরা ভয় করে না, মুসলমানরা চিন্তা করে না, মুসলমানরা চিন্তিত হয় না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম মুমিনদের জন্য, ইমানদারদের জন্য, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না, তোমরা দুঃখিত হয়ো না, তোমরা দুশ্চিন্তিত হয়ে যাও না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, যদি তোমরা দুনিয়ার জমিনে বিপদে আপদে পড়ে যাও, আর আমি আল্লাহর উপরে যদি তোমরা ভরসা করে নাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই জমিনের উপরে তোমরা চিন্তা করো না, ভয় করো না, যদি তোমার উপরে শত্রু নেমে যায়, তোমার উপরে শত্রু যদি নেমে যায়, আমি আল্লাহর উপরে ভরসা করো, আমি আল্লাহর উপরে যদি তোমরা ভরসা রাখতে পারো, মুমিনদের জন্য আমি আল্লাহ পাক বিজয় ঘোষণা করে দিয়েছি। ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও তো বিজয় তো তোমাদের। এই জন্য ঈমানদাররা ভয় করে না। বদরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী সাহাবীদের সংখ্যা কত ছিল? এই ভাইরা বলেন, বদরের ময়দানে ইসলামের প্রথম যুদ্ধের নাম হচ্ছে বদর, জানেন তো আপনারা? ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদর। বদর একটি জায়গার নাম। মদিনা শরীফে, মক্কা থেকে মদিনা শরীফে যাওয়ার পথে কিংবা মদিনা শরীফ থেকে মক্কাতে আসবার পথে বদর বলে একটি জায়গা আছে। মূল মদিনা শরীফ থেকে প্রায় 80-90 কিলোমিটার দূরে বদর বলে একটি জায়গা, বদর। এই বদর নামক জায়গাতে ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল, ইসলামের প্রথম জিহাদ হয়েছিল। জানেন আপনারা? এ ভাইরা আপনারা শুনেছেন না শুনেননি? তো একটু হ্যাঁ না বলেন। এই রাতের বেলা যদি ঝিমিয়ে ঝিমিয়ে ওয়াজ হয়, একটু বক্তার সাথে আপনাদের একটু তাল মেলাতে হবে, একটু হ্যাঁ হু সাই শো দিতে হবে। কি দেবেন তো ইনশাল্লাহ? এই ভাইরা দিবেন তো ইনশাল্লাহ? তাহলে বদরের যুদ্ধটা ইসলামের কি প্রথম যুদ্ধ? এটা রমজান শরীফে হয়েছিল। রমজান শরীফে 18ই রমজানে কিন্তু বদরের বিজয় হয়ে গিয়েছিল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কয়জন সাহাবী? 313 জন। কয়জন? 313 জন। আর আবু জেহেল বাহিনীদের সংখ্যা কতটা জানেন? 1350। 1350। একটু ঠান্ডা লেগে যাচ্ছে তো, এই জন্য খুসখুসে কাশি চলে আসছে। যাই বা হোক, আবু জেহেলের বাহিনীর সংখ্যা কত বলেন? 13.5। আর মুসলমানের সংখ্যা কত? কাদের ওজন পাওয়ার বেশি? কাদের? যে 1350। ওদের পাল্লা ভারী, ওদের সৈন্য বেশি, ওদের অস্ত্র শস্ত্র বেশি, ওদের যুদ্ধের সামগ্রী বেশি। আর 313 জন আমার নূর নবীজির দিকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। তাহলে এনাদের লোক সংখ্যা কম, সৈন্য সংখ্যা কম। সাহাবীরা দুর্বল প্রকৃতির, যুদ্ধের অস্ত্র শস্ত্র সামগ্রী সেইভাবে নয়। তাহলে দুনিয়াবি দৃষ্টিতে, বাহ্যিক দৃষ্টিতে আমরা যদি নিরীক্ষণ করে দেখি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিকের পাওয়ার শক্তিটা কম, আর আবু জাহাল বাহিনীদের শক্তিটা অনেক বেশি। এই আমরা ধরুন এখানে বসে আছি যারা, এখন ইমাম সাহেবের সাথে আমার একটা মানে মারপিটের আয়োজন হয়েছে, সাপোজ আমি অন্যজন, এখন ইমাম সাহেব 50 জন নিয়েছে, আমি 20 জন, তাহলে আমার সংখ্যা কম আর ওনার সংখ্যাটা বেশি। স্বাভাবিক যদি আক্রমণ হয়, হাতাহাতি হয়, তবে 20 জন হিসাবে আমরা দুর্বল, সুতরাং হারার সম্ভাবনাটা তো বেশি। জেতার সম্ভাবনা বেশি না হারার সম্ভাবনা বেশি? ভাই বাম হাতে চা খাবেন না, ডান হাতে চা খাবেন, ডান হাতে খাবেন। ও আচ্ছা, অসুবিধার কারণে ঠিক আছে। হ্যাঁ, অনেকেই বাম হাতে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে থাকে, কিন্তু খাওয়ার নিয়ম হচ্ছে ডান হাতে, এটা সুন্নাহ। একজন মুসলমানের দ্বারা বাম হাতে খাওয়া যায় না, এটা শোভা পায় না। একজন যে মুসলমান হবে সে ডান হাতে খাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমার কথায়, ইমামের কথায়, কার কথায় খাবে? সে রাসূলুল্লাহ মদিনাওয়ালার কথায়, সে ডান হাতে পান করবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আবু জাহালের সংখ্যা বেশি, আবু জাহালের সংখ্যা বেশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংখ্যা কম। আবু জাহালের সংখ্যা বেশি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংখ্যা কম। আমাদের আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে 313 জন, আর ওদিকে 1350, তাহলে 1000-এর সৈন্য সংখ্যাটা বেশি। আমাদের নূর নবীজির থেকে 1000 সৈন্য সংখ্যা বেশি। স্বাভাবিক যদি যুদ্ধের ময়দানে যুদ্ধ হয়, জিহাদে যদি সবাই একসঙ্গে জিহাদে নেমে যায়, এই 1350-র মোকাবিলায় 313 জন বিজয়ী হতে পারে না। এখানে জেতার সম্ভাবনা কম, হারার সম্ভাবনা বেশি। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজকে দুনিয়ার জমিনে আমরা মুসলমান পরিচয় দেই, কিন্তু এখন আমাদের ইমানের পাওয়ার কম, ইমানের জ্যোতি কম, আমাদের আমলের জ্যোতি কম। কারণ আমরা আমাল করি না, আমরা ইবাদত করি না, আল্লাহকে মানি না, আল্লাহর জমিনের উপরে আল্লাহর নাফরমানি করে চলি। আমার আল্লাহ যেটা হারাম বলেছেন আমরা সেটাকেই পছন্দ করি, আমার আল্লাহ যেটা হালাল বলেছে সেটাকে আমরা বাতিল করে দেই। এ নবীর উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা 313 জন হলেও তাদের পা থেকে মাথা পর্যন্ত তাদের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ঈমানের পাওয়ার বেশি ছিল। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের ঘর ছিল না, বাড়ি ছিল না, পোশাক ছিল না, খাবার ছিল না, সেইভাবে তাদের অর্থ সম্পদ ছিল না, কিন্তু তাদের ভিতরে যেটা ছিল সেটা হলো আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত আর তাদের হুকুমকে পালন করা। তারা হারামকে হারাম বলে সাইড করে দিত, হালালকে গ্রহণ করে নিত। এইভাবে তারা জীবন যাপন করেছিল। তারা অ্যাবসলিউটলি তারা সঠিকভাবে অ্যাপ্রোপ্রিয়েট মুসলমান হয়ে গিয়েছিল। এই জন্য তারা মুসলমান হওয়ার কারণে আমার আল্লাহ পাক বদরের ময়দানে এই 313 জনের এই সৈন্য সংখ্যার জন্য আবার আল্লাহ বদর বিজয় দিয়ে দিয়েছে। জোরে বলবেন না? 1350 মোকাবিলায় 313 জনকে আমার আল্লাহ বিজয়ী করে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিসের কারণে? ঈমানের কারণে, ঈমানের পাওয়ারের কারণে। এই জবানের কথা আমার আল্লাহ ফিরিয়ে দেয়নি। আজকে আমরা দোয়া চাইছি, দোয়া কেঁদে কেঁদে দোয়া চাইছি, কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। আসলে কবুল হওয়ার যে পার্ট, যেটা প্রয়োজন সেইটা তো ভিতরে নাই। কি কথা ভুল বলছি নাকি? ভিতর জায়গাটা তো আমরা নষ্ট করে দিয়েছি, খারাপ করে দিয়েছি। ফুটবল খেলার ময়দান আছে না নেই? ফুটবল খেলা দেখেছেন? একটা বলকে কেন্দ্র করে 22 জনের প্রয়োজন হয়। একটা বল কয়জন মাঠে থাকে? 22 জন, 11 জন, 9 জন হয়, 7 জন হয়। তো এখন ওই 22 জন প্লেয়ার একটা বলের উপরে সবার কিন্তু নজর, সবাই লাথি মারে, সবাই লাথি মারে, সবাই লাথি মারে, বলের সবাই লাথি মারে। এখন বলকে জিজ্ঞেস করা হচ্ছে, তোর কি অপরাধ রে, তোর কি অপরাধ যে এই দুই দিকের মানুষগুলো তোর উপরে এত জুলুম, তোর উপরে লাথি, যার কাছে বল যায় সে লাথি মারে, যার কাছে বল যায় সে লাথি মারে, তোর অপরাধ?
এক কথা বোঝাতে পারছি? একটা বল গুলকির কাছে সে হাত দিয়ে ধরে, কিন্তু আবার মারার সময় আর হাত দিয়ে মারে না, তখন পা দিয়ে। তাহলে সবার কাছে লাথি খাচ্ছিস, তোর অপরাধটা কি বলবি? তখন বল জবাবে বলছে যে আমার আসলে ভিতরটা ফাঁপা হয়ে আছে, ভিতরটা ফাঁকা হয়ে গেছে, এই জন্য এরা মারার সুযোগটা পায়। যদি আমার ভিতরটা এই সিমেন্ট বালি রড ফড এইসব দিয়ে যদি এর মধ্যে দেওয়া যেত পুরো মজবুত করে, কারোর আর লাথি মারার সাহস হতো না। কি কথা বুঝতে পারছেন না? যদি ভিতরটা মজবুতির সঙ্গে ভরাট থাকতো, এই 22 জনের একজনও এসে আমার গায়ে লাথি মারতো না, সেই ক্ষমতা হতো না। আসলে আমার ভিতরটা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা, যার কারণে এরা আমার লাথি মারে। মুসলমানের ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, আজ এই মুসলমানের করুণ দুর্দশা কারণ হলো আজকে আমাদের ইমানের ঘরটা ফাঁকা হয়ে গেছে, ইমানের ঘরটা ফাঁকা হয়ে গেছে। এই জায়গায় আর নাই, কিছুই নাই, না নামাজ আছে, না রোজা আছে, না ইবাদত আছে, না জিকির আছে, না হালালের কোনো বিষয় আছে, না না, ইমানের ঘরটা খুঁজলে আপনি শয়তান বাসা বেঁধে রয়েছে, ওই জায়গায় হারাম জিনিস ঢুকে গেছে, ওই জায়গায় বেনামাজি ঢুকে গেছে, ওই জায়গায় মদখোর ঢুকে গেছে, ওই জায়গায় শরাবখোর ঢুকে গেছে, ওই জায়গায় গাঁজাখোর ঢুকে গেছে। ইমানের ঘরের ভিতরে যেগুলো থাকার দরকার ছিল আজ আমাদের সেই ঘরে আর কিছু নাই, আমাদের ঘরটা ফাঁকা, ইমানের জায়গাটা ইমান নাই, যার কারণে সবাই লাথি মারে। ফিলিস্তিনে আজ উপরে জুলুম হয়ে যায়, আজ তামাম বিশ্বে মুসলমানদের উপরে জুলুম আর অত্যাচার হয়। আজ মুসলমানেরা ট্রেনে ভালো করে চলতে পারে না, দাড়ি ধরে টানে। আজ ভালো করে রাস্তাতে চলতে পারে না, দাড়ি ধরে টানে। আজ মুসলমানকে দেখলে তারা না বিভিন্ন রকমের ধ্বনি দিয়ে মুসলমানকে তারা ঠাট্টা বিদ্রুপ করে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এই জামানায় আপনি আবু বকর সিদ্দিক হয়ে যান, এই জামানায় উমর ফারুক হয়ে যান, এই জামানায় উসমান গনি হয়ে যান, এই জামানায় আপনি আবু তালহা আনসারী হয়ে যান, এই জামানায় আমির হামজা হয়ে যান, এই জামানায় হানজালা রাদিয়াল্লাহু আনহু হয়ে যান, এই জামানায় সালাউদ্দিন আইয়ুবী হয়ে যান, এই জামানায় ওমর বিন আব্দুল আজিজ হয়ে যান। যাদের ঈমানের পাওয়ার ছিল, আজকে তোমার মতো একজন বান্দার ভিতরেও যদি আমার আল্লাহর ইমানের পাওয়ার বেড়ে যায়, যদি তোমার আমাল ভালো থাকে, ইবাদত ভালো থাকে, যদি ইমানের পাওয়ারটা যদি বাড়াতে পারে, তোমার ইমানের ঘরের ভিতরটা যদি ইমান দ্বারা মজবুত করে নিতে পারো,
পৃথিবীর কোন শক্তি তোমাকে লাথি মারতে পারবে না।
জোরে বলবেন না? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। বদরের ময়দানে যখন আবু জাহাল বাহিনীরা যখন বদরের ময়দানে সব হাজির হয়ে গেছে, এদিকে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন সাহাবীদের নিয়ে বদরের ময়দানে তাঁবু গেড়েছেন, সবাই বাড়ি ছেড়ে চলে এসেছে, মা বাবা ছেড়ে চলে এসেছে, ছেলে মেয়ে ছেড়ে চলে এসেছে, বিবি ছেড়ে চলে এসেছে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এই বদরের ময়দানে নূর নবীজি যেখানে তাঁবু গেড়ে রয়েছেন, ওই জায়গাতে কি করলেন? এরকম রাতের বেলায় গভীর রাতে উঠে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের দরবারে মুনাজাতে মশগুল হয়ে গেলেন। আমার আল্লাহ পাক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম জিহাদ, এই জিহাদের ময়দানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গুটি কতক সাহাবীদের নিয়ে এসেছি, 313 জন সাহাবীদের নিয়ে এসেছি। আল্লাহ পাক এই 313 জন সাহাবীদের নিয়ে এসেছি, না আছে এদের অস্ত্র শস্ত্র, না আছে এদের ঘোড়া, না আছে এদের কোন রকমের যুদ্ধের সামগ্রী। আল্লাহ পাক কিন্তু আজকে আমি যে সাহাবীদের নিয়ে এসেছি, এদের ইমানের জজবা রয়ে গিয়েছে। আল্লাহ এরা আপনাকে ভালোবাসে, এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার নবীকে না জানে প্রাণে ভালোবাসে। আল্লাহ পাক এই সাহাবীদের নিয়ে এসেছি, ওদিকে ওদের সৈন্যের সংখ্যা 1350, হাজারেরও বেশি সংখ্যা। না না, আল্লাহ পাক যদি এই জিহাদের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে হেরে যায়, এই যুদ্ধে পরাজয় বরণ করে, এই যুদ্ধে যদি পরাজিত হয়ে যায়, তাহলে ইসলাম আর ছড়ানো যাবে না, ইসলাম নিভে যাবে, ইসলাম ডুবে যাবে। আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নবীর উপরে সাহায্য করুন, আল্লাহ আপনি আপনার নবীর উপরে রহমত নাজিল করে দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ আপনি সন্তুষ্ট হয়ে যান। মক্কার জমিনে আমি দ্বীনের প্রচার করতে গিয়েছিলাম, সেখানে এই আবু জাহালেরা আমার উপর অত্যাচার করেছিল, আবু লাহাবেরা আমার উপর অত্যাচার করেছিল, আবু সুফিয়ানেরা আমার উপরে অত্যাচার করেছিল। আল্লাহ পাক মক্কার জমিনে আমি যখন কালেমার প্রচার করতে গিয়েছিলাম, ওই জায়গায় সবাই আমার উপরে জুলুম করেছিল। না না, তায়েফের ময়দানে গিয়েছিলাম, আমাকে তায়েফের উপরে ফেলে দিয়েছিল, রক্তাক্ত করে দিয়েছিল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তায়েফের ময়দানে আমি বেহুশ হয়ে গিয়েছিলাম। আল্লাহ পাক সেই আবু জাহাল বাহিনী, আজকে আমি মদিনাতে রয়েছি শান্তির সঙ্গে, আজকে আমার সাহাবীদের নিয়ে আমি মদিনাতে রয়েছি, না এদের সহ্য হয় না, মক্কা থেকে আজ এই মদিনাতে চলে এসেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা পরাজিত করতে চায়, এরা পরাজয় করাতে চায়, আমাকে এরা মেরে দিতে চায়, আমাকে এরা দুনিয়ার জমিন থেকে কতল করে দিতে চায়, এরা ইসলামকে ধ্বংস করে দিতে চায়। আল্লাহ পাক আপনার দ্বীনের নাম হলো ইসলাম, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম আপনি পছন্দ করেন, আর আপনার পছন্দের এই ইসলামের প্রচার প্রসারের দায়িত্ব আল্লাহ আপনি আমাকে দিয়ে দিয়েছেন। আমি কামলিওয়ালাকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আয় আমার হাবিব, আয় আমার কামলিওয়ালা, আয় আমার মুস্তাফা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার আসমান থেকে তোমার উপরে যা কিছু অবতীর্ণ হয়েছে, ইসলামের উপরে যা কিছু অবতীর্ণ হয়েছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই অবতীর্ণের সব বিষয়গুলোকে জনগণের কাছে পৌঁছে দেন, জাতির কাছে পৌঁছে দেন, বান্দাদের কাছে পৌঁছে দেন। আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনার জন্য আমি মানুষের কাছে কাছে যাই, মানুষের দ্বারে দ্বারে যাই, আজ তাদের থুতু খাই, তাদের নিক্ষেপ খাই, তাদের গালাগালি খাই, তারা আমার উপরে জুলুম করে, এই সব কিছু আমি সহ্য করার পরেও না আল্লাহ আপনার ইসলামকে
দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করার জন্য আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদরের ময়দানে জিহাদে চলে এসেছি।
জোরে বলবেন না,
নারায়ে তাকবীর।
আপনার পছন্দ নিয়ে যে ধর্ম ইসলাম, সেটাই তো প্রচারের কারণেই তো আজ আমার মার খেতে হয়েছে এবং আমাকে নির্বাসিত হতে হয়েছে। মক্কার জমিন থেকে আমাকে হিজরত করে আজ মদিনাতে চলে আসতে হয়েছে। আল্লাহ পাক এত কিছু অত্যাচারের পরেও আমি ইসলাম থেকে, প্রচার থেকে আমি দূরে থাকি নাই। সেই ইসলাম প্রতিষ্ঠার জন্যই তো আজ এই বদরের ময়দানে আমার উপস্থিত হওয়া। এখন যদি এই যুদ্ধে হেরে যায়, তাহলে আপনার এই ইসলামকে ওরা দুমড়ে মুচড়ে ধ্বংস করে দেবে। সারা বিশ্বের সব মানুষগুলো আজ হেদায়েত হারা হয়ে যাবে, তারা আর আল্লাহ আপনাকে চিনতে পারবে না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা এভাবে মুনাজাত করে কাঁদছেন একটা বৃহৎ স্বার্থের জন্য। দেখেন, চিন্তা করেন, আপনি যে কোনো কিছু ক্ষেত্রেই ধরুন ব্যবসা করেন, বড় ব্যবসা, তো একটু মোনাজাতে আল্লাহর দরবারে সাহায্যের দরকার আসে না নেই?
যে আল্লাহ আমার এই বড় ব্যবসাতে আল্লাহ আপনি একটু বরকত দান করেন, আমি এত বড় ব্যবসা আমি নেমে পড়েছি, আল্লাহ এই ব্যবসা মেনটেন করার, পরিচালনা করার মতো আমার সুস্থ সুন্দর ব্রেন এবং মস্তিষ্ক সুন্দর রেখে দেন, আমি যেন সুন্দরভাবে ব্যবসাটাকে পরিচালনা করি। এই বৃহৎ বৃহৎ এই সমস্ত কাজ করতে যে আমাদের আল্লাহর দরবারের সাহায্যের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নেই? এমনি এমনি হয়ে যাবে? বিয়ে শাদী হওয়ার পরে আল্লাহর দরবারে সন্তান সন্ততি এই সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়। তো বিয়ে শাদী হওয়ার পরে এই সন্তান সন্ততি চাওয়ার জন্য আল্লাহর দরবারে মোনাজাত করার দরকার আছে না নেই? যে আল্লাহ আমার একটা সন্তান দেবেন, ভালো সন্তান দেন, নেক সন্তান দেন, ভালো সালেহ ব্যক্তি, ভালো নেক সন্তান আল্লাহ আমার ঔরসে দান করেন। এই যে দোয়া একটা মারাত্মক জিনিস, আপনার এই কথার দ্বারাতে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আর আপনি চাইলে আমার আল্লাহ আপনার চাওয়াটাকে কবুল করে নেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের ময়দানে এরকম রাতের বেলায় রোজার মাসে রমজান শরীফে আমার আল্লাহর দরবারে মোনাজাত করেন আর কাঁদেন, দুই চোখ দিয়ে পানি গড়িয়ে যায়, নূর নবীজির চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। আজ তুমি মুসলমান, আল্লাহ শুকরিয়া করো, আর তোমার নবীর জন্য একটু জবান খুলে দরুদ পড়ো, নবীকে মহব্বত করো, তোমার নেতাকে মহব্বত করো। আজকে তুমি মুসলমান হতে পেরেছো, এটা চিন্তা করেন যে আজ আমার আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন, দিনের নবী কত কষ্ট আর মেহনত করেছেন। এই মেহনতের ফলে 1500 বছর পরে আজ আমরা মুসলমান হয়ে গেছি। আজকে আমরা এই যে ইসলামের সাথে ইমানের সাথে যদি মৃত্যুবরণ করে, আমাদের মৃত্যুটা ইমানের সাথে যদি নসিব হয়ে যায়, আর কিয়ামত কবরের জগতে আমরা থাকবো, আর কিয়ামতের ময়দানে যখন আমাদের হাসর হয়ে যাবে, আমার আকা মাওলা রাসূলুল্লাহর সঙ্গে আমাদের আমার আল্লাহ দিদার নসিব করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের নেতা হয়ে যাবেন না যাবেন না? সেই জায়গা আমরা একসঙ্গে আমরা থাকার সুযোগ পেয়ে যাব। তো আজকে রাসূলুল্লাহ কত কষ্ট করেছে। হুজুর আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে। আল্লাহ ইসলামকে আল্লাহ আপনি বিজয় দেন, এই ইসলামকে আল্লাহ আপনি প্রতিষ্ঠা করুন। রাতের বেলা কাঁদছেন হযরত আবু কি হলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমি যে আলোচনা করছি আমার দিকে মনটা দেন, আজকে একটু মনটা আমার দিকে দিতে হবে। একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর, মহব্বতে তাকবীর দেন, নারাই তাকবীর, উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারাই তাকবীর। আজকে কল্যাণপুর বড় মহল আদি জামে মসজিদের বার্ষিক ইসালে সওয়াব, হাওড়া জেলার মুসলমান বলুন জিন্দাবাদ, তামাম বিশ্বের মুসলমান জোরে বলুন জিন্দাবাদ। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। বলবেন সুবহানাল্লাহ, জোরে হবে না? যদি নাত লিখিতে লিখিতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। যদি নাত শুনতে শুনতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে। তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিওরে এসে। আমি সব তো গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজা। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি সব তো গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, গান আমার হেসে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল স্বপনে এসে, তুমি দেখা দিও রসুল আমার।